স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আপনি তো আমার জানা মতে এবং বাংলাদেশে আমার মতো অনেক মানুষই জানে যে আপনি একজন হোমিও খুব বড় ডাক্তার এবং বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত একজন অতিরিক্ত সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ের। স্যার আপনার কি ধারণা যে আমাদের বাংলাদেশে এখন যেই বেশ এই ঈদের পর পর যে আমাদের যে দিকটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশে প্রচণ্ড গরম। এই গরমের জন্য আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় জেলায় দেখেছি যে আসলে তারা এই বৃষ্টির জন্য আমরা মুসল্লিরা বিভিন্ন মসজিদে আসলে আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে বৃষ্টি হওয়ার জন্য। এরপরেও তো আমাদের দেশে বৃষ্টি হচ্ছে না বা গরম আসলে কিন্তু কমছে না। আজও মনে হয় যে 42 ডিগ্রি না 40-42 ডিগ্রি সেলসিয়াস। তো স্যার এই ডাক্তারি ভাষায় মানে আপনার কি ভাষ্য, আপনার কাছে জানতে চাচ্ছি যে এই গরমে মানুষ কি ধারণার কিভাবে চলাফেরা করলে মানুষ একটু স্বস্তি বোধ করবে স্যার?
আপনাকে অসংখ্য ধন্যবাদ শিপন। আজকের এই বাস্তবতার প্রেক্ষিতে আপনি এই যে প্রচণ্ড গরম এবং তাপদাহ প্রবাহিত হচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায়, সেই বিষয়ে আপনার উত্থাপিত প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনস্বার্থ সম্পর্কিত। প্রথম কথা, আপনি যেটা বলেছেন যে মসজিদে মসজিদে আমাদের দেশে বৃষ্টির জন্য মুসল্লিরা আল্লাহর দরবারে ফরিয়াদ জানাচ্ছে, এটাই সঠিক যে মহান রাব্বুল আলামিন তিনি যেভাবে তার ইউনিভার্সকে পরিচালিত করবেন, তার বাইরে জ্ঞানী, বিজ্ঞ, অভিজ্ঞ বিজ্ঞানী কারোরই কোনো হাত নাই, ক্ষমতা নাই। দেখেন, যারা আমরা হয়তো এই এসির মধ্যে বসে আছি কিংবা ফ্যানের নিচেই বসে আছি, কিন্তু যারা খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, দিনমজুর, তারা এই গরমের দিনে কি প্রচণ্ড ভাবে কষ্ট পাচ্ছে সেটা বোঝা দরকার। তবে আমি বলবো আপনাদের সবাইকে যে এই গরমের দিনে যারা খেটে খাওয়া দিন মজুর, তারা যেন সকাল থেকে 10টা পর্যন্ত তারা কাজ করে এবং বিকেল 3টার পরে যখন সূর্যের তাপ কমে যাবে তখন যেন তারা বের হয়ে তাদের রুজি রোজগারের জন্য পরিশ্রমে বের হয়। এছাড়া যারা বয়স্ক মানুষ, যাদের প্রেশার আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের হাঁটা বাধ্যতামূলক, তারাও যেন এই সকালে এবং 3টার পরে বাসার বের হয়। বাসার বাইরে গেলে যদি নিতান্ত প্রয়োজন না হয় তাহলে তার বাসার বাইরে যাওয়া ঠিক হবে না, কারণ এতে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আপনি জানেন যে চুয়াডাঙ্গা জেলায় ইতিমধ্যে দুইজন লোক মারা গেছে। এরকম হয়তো আমরা সবার খবর রাখি না, কে কখন কি অবস্থায় কোন অসুবিধার মধ্যে আছে তা আমাদের জানা নাই। তবে একজন ডাক্তার হিসাবে আমার সাজেশন হচ্ছে যে যাদের গোসল করার সুবিধা আছে তারা দুবেলা গোসল করবে এবং অতিরিক্ত না হোক আপনার বডিকে যেন ডিহাইড্রেশন না হয়, বডিতে যেন পানি শূন্য না হয়, সেই জন্য বারবার তারা পানি খাবে। সুযোগ থাকলে, যদি কিডনি রুগী না হয়, যদি অন্য কোনো সমস্যা না থাকে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিষেধ না থাকে, তাহলে তারা ডাব খেতে পারে। ডাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু যাদের জন্য নিষিদ্ধ তারা ব্যতীত অন্য সকলেই ডাব খেতে পারে, যদিও এ সময় ডাবের দাম অনেক বেড়ে গিয়েছে। তো আমি বলবো যে আপনারা একেবারেই নিরামিষ খাবার খাবেন, বেশি মাছ, মাংস, গরুর মাংস, দুধ, ডিম, এই গরম খাদ্য বলতে যেগুলি বোঝায় সেগুলি খাওয়া থেকে বিরত থাকবেন। ঠান্ডা খাবার যেমন লাউ আছে, কাঁচা কলা আছে, মিষ্টি কুমড়া আছে, এগুলি খাবেন। আর এই গরমের বিষয়ে আর একটা জিনিস মনে রাখবেন, আমি হোমিওপ্যাথি ডাক্তার হিসাবে বলছি, গরমের দিনে কিন্তু রক্ত আমাশা হয়। এই রক্ত আমাশা থেকে বাঁচার জন্য সবচাইতে ভালো পলিসি হচ্ছে, সবচাইতে ভালো ট্রিটমেন্ট হচ্ছে বেশি করে তরল খাবার খাওয়া, শরবত খাওয়া। তবে আমি আজকে জেনেছি এবং শুনেছি যে শিপন আপনারা গরিব মানুষের মধ্যে শরবত বিতরণ করেছেন। এটা খুবই একটা ভালো উদ্যোগ, ভালো কাজ। আমাকে বললে আমিও শেয়ার করতাম। তো এ ধরনের যদি ডেলি আপনারা কিছু মানুষকে 10 জন, 20 জন, 50 জনকে শরবত খাওয়াইতে পারেন তো উপকার হয়, ভালো হয়। হাতিরপুল এলাকায় যারা রিক্সাওয়ালা আছে, যারা ভ্যান চালক আছে, যারা ডেলি শ্রমিক আছে, তাদেরকে আপনারা কিছু শরবত খাওয়াইলে আমার মনে হয় তারা উপকৃত হবে। তো আমি বলতে চাই যে সদাশয় সরকার, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি দেশের উন্নয়নে এবং মানুষের কল্যাণে খুবই কাজ করে যাচ্ছে এবং কিভাবে দেশের মানুষকে সুস্থ রাখা যায়, শান্তিতে রাখা যায়, সেজন্য তিনি হোমিওপ্যাথি আইন পাশ করে হোমিওপ্যাথদের প্রতি যে আন্তরিকতা দেখিয়েছেন, হোমিওপ্যাথ ডাক্তারগণ তাদের রক্ত দিয়ে হলেও শেখ হাসিনার এই অবদান শেষ করতে পারবে না, আমৃত্যু তারা তার প্রতি কৃতজ্ঞ থাকবে। তবে আমি বলবো যে আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন। এই গরমের দিনে আমরা যেন সবাই সচেতন থাকি, সতর্ক থাকি, ছায়াতে অবস্থান করি, এসির নিচেই যাদের যাওয়ার সুযোগ নাই তারা যেন গাছতলায় গিয়ে তালের পাখার বাতাসও যদি নিতে পারে তা যেন তো নেয়। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি এবং সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যারা এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন তারা যেন একে অপরকে এই সহযোগিতা করে আমরা যেন একে অপরের সহযোগিতায় গিয়ে দেশ ও জাতির উন্নয়নে অবদান রাখতে পারি, সেই দোয়া রেখে আমি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের প্রতি ভালোবাসা রাখেন এবং আপনারা সুস্বাস্থ্য ও বজায় রাখেন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।